নমস্কার বন্ধুরা, তাহলে পার্ট টু thali pose শুরু করছি। আগের ভিডিওতে আমি বলেছি পার্ট ওয়ান ভিডিও, এই থালি পোস্টটা প্রথমটা দেখিয়ে দিয়েছি। আজকে যতটা দেখিয়েছি তারপর থেকে আমি দেখিয়ে দেবো। থালি পোস্টটা ওই যা কঠিন, যা ওই এগারোটা চেন, তারপরে যে পনেরোটা ডবল ক্রোশ, এই যে এই ভিটা যা একটু কঠিন, বাকি খুবই ইজি। হ্যাঁ, আর দেখতে খুব সুন্দর লাগে, বেশ অক্টোপাস, অক্টোপাসের মতন হচ্ছে। এখন তো মনে হচ্ছে অক্টোপাস এই আর কি, কিন্তু তারপরে এই অক্টোপাসটা যে এত সুন্দর thali pose হবে ভাবাই যায় না। এখানে পনেরোটা ডবল ক্রুশ করছি, এগারোটা চেনের মাথায় পনেরোটা ডবল করে আগের ভিডিওতে শিখিয়ে দিয়েছি, এত আগে দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু এই ভিডিওটা কিছু বুঝতে পারবেন না, কেমন? আগের ভিডিওটা প্রথম শুরুটা রেখে দিয়েছি, তিন লাইন করার পর এগারোটা চেন করতে হয়, তারপর এগারোটা চেনের ইয়েতে আমি পনেরোটা ডবল ক্রুশ করছি, তারপর থেকে এটা করছে। হ্যাঁ, আগের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, যারা এই ভিডিওটা দেখছেন আগের ভিডিওটা দেখবেন, আগের ভিডিও শুরুটা করা আছে, কেমন? এটা পনেরোটা ডবল ক্রুশ, মধ্যেখানে ক্লিপ স্টিচ দিয়ে আটকালাম, আটকে আবার ওই চেনের ঘরে পনেরোটা ডবল ক্রুশ করতে হবে। এইভাবে এই লাইনটা করতে হবে, অল্পটা বলে দিলাম। সিরিয়ালে যেমন বলেন, আগের দিন আগের দিনে যেটা যেটুকু দেখিয়ে শেষ করেছে যে কোনো সিরিয়ালে, তারপর থেকে অল্প দেখিয়ে শুরু করে, আমি সেরকমই অল্প দেখিয়ে থালি পোস্টটা শুরু করলাম। হ্যাঁ, এবার অন্য রং দেবো। হ্যাঁ, এবার তাহলে শুরু করব আমি। এটা সবুজ, এরপরে আমি দেব ঘিয়ের পরে তো মানাবে, তো লাল মানাবে, সবুজও মানাবে, তো আমি এখানে লাল দিয়েই করব। আগেরটা কমলা সবুজ দিয়ে করছি, এটা আমি ঘিয়ের উপরে লাল দেবো, কেমন? লাল দিয়ে করবো। ঘিয়েতে লালটা খুব মানায়, আগুন কালার লালটা খুব মানায়, কেমন? এইভাবে সব এই এগারোটা চেন হবে, এগারোটা চেন আর দশটা ঘর হয়, কেমন? এক দুই করে গুনলাম, দশটা ঘর হয়েছে, কেমন? এরপরে দেখুন আমি কী করছি, আগের ভিডিওতে ওই অবধি শেখানো হয়ে গেছে, হ্যাঁ? আজকে তারপর শিখে নিন কী করবেন। এগারোটা চেন আর আর পনেরোটা ডবল ক্রুশ করার পর কী করবেন দেখে নিন জাদু কেমন। মেন পয়েন্টটা মানে পনেরোটা ডবল ক্রুশ তো, পনেরোটা ডবল ক্রুশ, সাত সাত চোদ্দো, ওই সাত সাত চোদ্দোর পরে যে মিডিলটায় পড়বে, মিডিলটায় হাফ লং করে আটকে বা ক্লিপ স্টিপ দিয়ে আটকিয়ে, ওই ক্লিপ স্টিপটা বলে, ক্লিপ স্টিপ দিয়ে আটকিয়ে আবার আবার এগারোটা চেন করবে, হ্যাঁ? আবার এগারোটা চেন করে আবার ওই দিকে পনেরোটা ডবল ক্রুশের মধ্যেখানে আটকাবো। এই হচ্ছে এই লাইনটা, খুব সহজ। ওই যে কঠিন যা ওই ওইটাই, এইটাই যা কঠিন যেটুকু লাগে। থালি পোস্টটার প্রথম শুরুটা খুব সহজ, তিন লাইন করতে হবে, তিন লাইন খুবই সহজ। দেখে নেবেন আগে ভিডিও ভিডিওটা দেখে নেবেন। এবার হাফ লং করে আটকাচ্ছি, দেখুন হাফ লং করে আটকাবো, মেন পয়েন্টে আটকাবো। পনেরোটার পনেরো সাড়ে সাত সাড়ে সাত মানে সাত সাত চোদ্দো, তার মধ্যেখানে একটা আটকাতে হয়, কেমন? আবার এগারোটা চেন, আবার লিস্ট দিয়ে আটকালাম, আবার এগারোটা চেন। এইভাবে পুরোপুরি এগারোটা চেন এগারোটা চেন করে ওই স্লিপ দিয়ে আটকাতে হয়। দেখুন এই আটকিয়েছি, এই হচ্ছে এই লাইনটা। এইভাবে করুন, অন্য কালার দিয়ে এইভাবে করুন। হ্যাঁ, হয়ে গেছে। দেখুন অল্প একটু আপনাদের সামনে করবো তাই রেখেছি, আপনাদের সামনে জুড়বো। আবার এগারোটা চেন, তারপরে আবার মেন পয়েন্টে জুড়বো। আর একটা জানি না আপনারা কেন আমাকে একদম দেখছেনই না, কোনো কমেন্ট বক্সে কিছু জানাচ্ছেনই না, কিছু কিছু হয়তো আমার সেলাই পছন্দ হচ্ছে না বা কিছু জানি না, আমি বুঝতেও পারছি না। কারণ আগে অনেক কমেন্ট পেতাম, এখন কমেন্ট তেমন পাচ্ছি না বললেই চলে। যাই হোক, জানি না হয়তো তোমরা আমাকে পছন্দ করছো না। আমার তো ভীষণ সেলাই প্রিয়, ভীষণ সেলাই শেখাতে ভাল লাগে, শিখতে ভাল লাগে, শেখাতে ভাল লাগে, গল্প করতে ভাল লাগে। হয়তো আমাকে আপনাদের পছন্দ হচ্ছে না, সেটাও জানাবেন কেন হচ্ছে না, তাহলে সেটা আমি নিজে দোষটা নিজে ঠিক করে নেবো। হ্যাঁ, দোষ তো সব মানুষই থাকতে পারে না, দোষ গুণ নেই তো মানুষের জীবন, তাই না? এবার দেখুন এগারোটা চেনের মাথায় পনেরোটা ডবল ক্রুশ, আবার সেই পনেরোটা ডবল ক্রুশ, হ্যাঁ পনেরোটা ডবল ক্রুশ। খুবই সহজ, আর কোনো কঠিনের ব্যাপারই না, কেমন? শুধু শুধু কি উলটা খুব লাগবে, এই যে এই এখনও উল লাগবে না, এরপরে উলটা বেশি লাগে, ভীষণ উলটা লাগে, উল ভীষণ লাগে। মোট কথা ছোট্ট thali pose হবে কিন্তু তিন গোলা উল লেগে যাবে, কেমন? এটা বলে দিলাম। মানে দু গোলা লাল লাগবে, একটু পরেই দেখবেন এক গোলা লাল শেষ হয়ে যাবে। এই লাল শুরু করলাম তো, দু লাইন করার পরেই লাল শেষ, দু লাইন দু লাইনও কমপ্লিট হবে না। দেখো দেখুন কীভাবে উলটা লাগে, কিন্তু দেখতেও খুব ভালো লাগে। উল সে তিন গোলা উলে ওটা thali পোস্ট হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। এবার পনেরোটা ডবল ক্রুশ করতে হবে। এই ঘর থেকে ওই ঘরে আটকে স্লিপ স্টিচ দিয়ে আটকে আবার পনেরোটা ডবল ক্রুশ করতে হবে। পনেরোটা ডবল ক্রুশ, হ্যাঁ এভাবে পনেরোটা ডবল ক্রুশ, পনেরোটা ডবল ক্রুশ। আবার এই এই ঘর থেকে ওই ঘরে চেনে যখন যাবে তখন ক্লিপ স্টিচ দিয়ে আটকে আবার পনেরোটা ডবল ক্রুশ করতে হবে। এই হচ্ছে এই লাইনটা, কেমন? এইভাবে এই লাইনটা করুন। আমি তো এটার নাম দিচ্ছি octopus thali pose, আমারটা অক্টোপাসই লাগছে। হ্যাঁ এইভাবে করুন, পুরো করে যায় না। প্রত্যেক চেনে পনেরোটা ডবল ক্রুশ, প্রত্যেক চেনে এগারোটা চেনের মধ্যেখানে পনেরোটা ডবল ক্রুশ। দেখুন হয়ে গেছে, অল্প আপনাদের সামনে জুড় জুড়বো তাই রেখেছি। দেখুন প্রত্যেক পনেরোটা ডবল ক্রুশ হয়ে গেছে। এইভাবে পনেরোটা ডবল ক্রুশ করতে হবে।
আমার ছেলে বলে, মা তুমি ভিডিও দেখাতে দেখাতে তুমি কেন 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 তুমি কর্নারে চলে আসো? আমি না বুনতে বুনতে না সাইডে চলে আসি খুব, মানে মেন মধ্যেখানটা রাখলে আমাদের সুবিধা হয়। আমার ওটা খুব ভুল হয়ে যায়, এত বোনার নেশা হয়ে যায় তখন মনে হয় আমি নিজেই বুনছি, আমাকে কেউ দেখছে না, আমি যে আপনাদেরকে দেখাচ্ছি সেটা ভুলে যাই। হুম, যাই হোক, পনেরোটা ডবল ক্রুশ করবে না। এরপরে জাদু, হ্যাঁ, এই এক এই যেমন করলাম সেরকম এই জিনিসটা করতে হলে আর আর এই জিনিসটা নেই। এবার এবার খুব সহজ, খুব সহজ, এবার খুব সহজ আর দেখতেও খুব ভালো লাগে। ওই শিরশির হবে, দেখুন শুধু শিরশিরে চলে যাবে। এবার একবার দেখুন কী হচ্ছে, তিনটে তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। হ্যাঁ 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 হ্যাঁ।
বুধবার জমা করে দেবো, হ্যাঁ, অসুবিধা।
কি হাবড়ায় বাড়ি?
আর শিবদাকে বলো না তুমি এসছিলে বলে আমার বাড়ি। শিবদাকে এখন বলো না, কারণ শিবদা ব্যবসা চেয়েছে, ব্যবসা করতে পারিনি তো। আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছি, তুমি কি ব্যবসা দেবা না দেবা না? ব্যাপারে তুমি এই অঞ্চলে দেখেছো তো, মানে মেডিক্লেমটা সেরকম একটা।
এটা কি করছি, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ করছি একটা গ্যাপে, হ্যাঁ। তারপরে চারটে তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর চেনে আবার তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, এই হচ্ছে শিরশির হচ্ছে, হ্যাঁ। চারটে মানে তিন নম্বর চেন ইয়ে করে চার নম্বর চেনে, হ্যাঁ, তিন নম্বর চেন গ্যাপ দিয়ে চার নম্বর চেনে এটা করতে হচ্ছে। এখানে যে কোনো একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ একটা চেন, মনে করো মনে করবেন একটা চেন আর তিনটে ডবল ক্রুশ শিরশির, হ্যাঁ একই গ্যাপে, হ্যাঁ হয়ে গেলো শির। এবার একটা চেন করতে হবে, মনে করো একটা চেন করতে হবে কেন। এবার চেনটা সামনের লাইনে দুটো চেন হবে, তারপরের লাইনে তিনটে চেন, চেনটা বাড়বে এই চেনটা। আবার চারটে চেনের মাথায় তিন, চারটে চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, হুম, চারটে চেনের মাথায় মাথায়, কেমন? ওই চারটে পুরোটা চারটে চেনের মাথায় মাথায় এই জিনিসটা হবে। এখানে খুব উল লাগবে, দেখুন এক্ষুনি দেখুন আপনাদের সামনে উলটা শেষ হয়ে যাবে, আপনি দেখুন বুনতে বুনতে। তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, এবার একটা চেন, হ্যাঁ এখানে আবার একটা চেন, এইভাবে করতে হবে। হ্যাঁ, চারটে চেন, তিনটে চেন বাদ দিয়ে চার চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, এইভাবে শির শির করতে হবে। হ্যাঁ, করে যান পুরোটা, কোনো চিন্তা নেই, পুরো এক ফর্মুলা। তিনটে চেন বাদে চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ আর একটা চেন করতে হবে। এইভাবে পুরোটা করে যান। দেখুন পুরোটা করে এসছি আমি। এইভাবে তাহলে শুধু মনে রাখবেন তিনটে চেন বাদ দিয়ে চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ আর একটা চেন মনে করে করতে হবে। এইভাবে শির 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 পুরোটা শির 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 শির, এটাকে আমি শির বলি। তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ বা তিনটে, এটাকে শির বলি। হুম, শিরের মাথাও শির চলে যাবে পুরোপুরি। এটা খুব সহজ ডিজাইন। দেখুন শির একবার তুলে নেওয়াটা যাইয়ে তারপরে শিরের মাথাও শিরটা হবে। তিনটে চেনের বাদ দিয়ে চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ। শুধু হুম তিনটে চেন ডিঙ্কে চার নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ করছি।
সেই গ্যাপেই তিনটে ডবল ক্রুশ, একই গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, তারপরে একটা চেন, আবার তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর চেনে এটা করছি। এই লাইনটা এইভাবেই করতে হচ্ছে। এইভাবে চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, আর তারপরে একটা চেন। এই হচ্ছে ডিজাইন। এই এই লাইনটায় এই লাইনটা হয়ে গেলে পুরো যত বড় থালি পোস্ট করবেন দেখুন খুব সহজ, শিরের মাথার উপর শির শুধু, আর চেনটা বাড়ে, একটা চেন নিচে তো তাই এখানে দুটো চেন হবে, প্রত্যেক লাইনে একটা করে চেন বাড়বে, জ লাইন করবেন। বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত অবধি করুন। হয়ে গেলো এই লাইনটা। দেখুন আমার উল শেষ, আমরা যে একগুলো উল আপনাদের সামনে তো করলাম, বললাম না উল শেষ, দেখুন উল নেই, দেখুন উল আর নেই, হুম অল্প উল আছে। তো এইভাবে এক প্রায় এক গোলা উল লাগলো পুরো, এটা করতে পুরো এক গোলা লাল উল লাগলো। কেমন ঘিয়েটাও তো লাগে না, ঘিয়ে উলটা কম লাগে, ও ঘিয়ে ওইটুকুনি অতটা ঘি হয়েছে মাত্র হাফ গোলা, আর এই লালটা বেশি লাগে। এবার দেখুন শিরের মাথাগুলো শির হবে। এবার দেখুন এই যে শির, মানে শির মানে ওকে বলতে যে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল শির বলছি, ওই একটা চেনের মাথায় আবার তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ। এখানে কিন্তু দুটো চেন হবে। এবারে সাইডে দেখুন দুটো চেন এই হলো, এবার তিনটে ডবল ক্রুশ হচ্ছে, শিরটা হচ্ছে। এবার তাহলে বুঝতে পারছেন এখানে দুটো চেন, হ্যাঁ এবার একটা চেন করে সাইডে দুটো দুটো চেন হবে, আবার শিরের মাথার উপরে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ হবে, হুম আর দুটো চেন হবে। এইভাবে যত লাইন বাড়বে দুটো চেন, তারপর তিনটে চেন, তারপর চারটে চেন, এইভাবে করতে হয়। আমি আর বেশি দেখাচ্ছি না, আমার যতটা উল এখনও উল শেষ হয়ে যাবে, যতটা এক গোলায় হবে ততটা দেখাচ্ছি, কিন্তু আপনাদের বলছি আর দু গোলা উল লাগবে, লালটা দু গোলা লাগবে, হ্যাঁ মোট তিন গোলা লাগবে কেমন থালি পোস্টটায়, মোট তিন গোলা উল লাগে, লালটা দু গোলা দিয়ে তারপর লাস্টে ঘিয়ে দিয়ে আপনি শেষ করতে পারেন। যে ঘিয়েটা বেশি লাগেনি, ঘিয়েটা হাফ গোলা বেঁচে আছে, নাহলে আড়াই গোলা যদি না দেন ঘিয়ে, শুধু লাল দিয়েও শেষ করা যেতে পারে, দু গোলা লাল দিলেও থালি পোস্ট শেষ হয়ে যেতে পারে, শেষ করতে পারেন। তাহলে আড়াই গোলা মতো লাগবে উল, মানে লাল উলটাই বেশি লাগছে, ঘিয়ে উলটা কম লাগছে। লাল উলটা পুরো দু গোলা লাগবে আর ঘিয়েটা হাফ গোলা থেকে একটু বেশি লেগেছে। এখন দুটো চেন করছি, একটা চেনের জায়গায় চেনগুলো বাড়বে, হ্যাঁ সাইডে খুব সুন্দর দেখতে লাগে শিটটা যখন হবে না, খুব সুন্দর লাগবে শিটগুলো, হ্যাঁ এইভাবে করবেন কেমন। আমি আর দেখাচ্ছি না কেমন, উল্টা যতটুকু ততটুকু দেখাচ্ছি। আপনারা এইভাবে শিরের মাথাও শিরটা করে যাবেন, শুধু শিরের মাথা আর শুধু চেনটা বাড়াবে না, মানে এখানে প্রথমে একটা চেন করলাম, তারপর দুটো চেন করলাম দেখলেন তো, তারপর তিনটে চেন করবো, তারপর লাইনে চারটে চেন, তারপর লাইনে পাঁচটা চেন, পাঁচটা চেন করার পর অনেক মানে প্রায় দুগুলো উল শেষ হয়ে যাবে আপনার, তখন দুগুলো উল শেষ যে হয়ে যাবে ব্যাস কমপ্লিট। এটাই, আর কোনো ডিজাইন দিতে লাগে না, এটা শিটটা তো ডিজাইন। এবার যদি কোনো মনে করেন একটু ডিজাইন দেবো তাহলে ঘিয়ে দিয়ে একটু ডিজাইন দিয়ে দেবেন, হুম শিরের মাথাও শিটটা করবেন, খুব সুন্দর দেখতে লাগে শিটটা, খুব সুন্দর লাগে। এভাবে থালি পোস্টটা বানান, খুবই সহজ। এবার শুধু শিরের মাথাও শির আর চেন বাড়বে। প্রথমে একটা চেন করেছিলাম, তার দুটো চেন বাড়লো, তারপর লাইনে তিনটে চেন হবে, এইভাবে আরও সাইডে চেনটা বাড়বে, হ্যাঁ। আর ওইটা একটা যে তিনটে ডবল ক্রোশি, একটা চেন, তিনটে ডবল ক্রোশি বরাবর মাথার উপর মাথার উপর সেটাই হবে, তিনটে ডবল ক্রোশি, একটা চেন, তিনটে ডবল ক্রোশি, তারপরে চেনগুলো বাড়বে কেমন। আমি আর একটু দেখিয়ে দিচ্ছি যতক্ষণ উলটা শেষ না হচ্ছে আমার। আর একগুলো উল লাগবে, আমি বলে দিচ্ছি বারবার। আর একগুলো মানে দু লাইন করলেই একগুলো উল শেষ, আর এটা এতটা বেঁচেছে, হ্যাঁ এইটুকুনি বেঁচেছে, তাহলে মানে আড়াইগুলো আড়াইগুলো থেকে একটু বেশি থালি পোস্টটা লাগছে বানাতে। এই শিরের মাথাও শিরটা করে যাবেন, আর এখানে চেনটা প্রত্যেক লাইনে একটা করে চেন বাড়াবেন। দেখুন আমি দুটো চেন করেছি, তারপর লাইনে তিনটে চেন করবেন, তারপর লাইনে চারটে চেন, তারপর লাইনে পাঁচটা চেন। ওই চারটে চেন করলেই উল শেষ হয়ে যাবে। তার পাঁচটা চেন করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, চারটে চেন অবধি থালি পোস্টটা কমপ্লিট করতে পারে না। মানে আমি করেছি কেমন, আমি যে করেছি এই দুটো তিনটে আর আর দু লাইন করে থালি পোস্টটা কমপ্লিট করেছি, কারণ ভীষণ উল লাগছে বলে কমপ্লিট করলাম। আর দেখতেও খুব মানে বেশি বড় করলে ভালো লাগছে না, থালি পোস্টের সৌন্দর্যটা চলে যাচ্ছে। এই অল্পতে ঠিক আছে, মানে চার লাইনই ঠিক, চার পাঁচ লাইন ঠিক আছে কেমন, থালি পোস্ট হয়ে যাচ্ছে আর কি। তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো শুধু এই শুধু এই শীট দিয়ে অথচ কম উল দিয়ে থালি পোস্ট দেখিয়ে দেবো নেক্সট ভিডিও। এটা তো উলটা বেশি লাগছে, আর কম উলে ওই শীটটা কিন্তু হবে, কিন্তু এখানে উলটা লাগছে কেন, অসংখ্য শীট তো, এক একটায় পনেরো ডবল ক্রোশে তিনটে শির হয়ে গেছে আর কি। চার লাইন পরপর তো তিনটে শির করেছি, এক একটা শির করছি, মানে চার লাইন না, চারটে চেনের মাথায়, মানে তিনটে চেন গ্যাপ দিয়ে চারটে চেনের মাথায় একটা শির করছে তো। আর আমি আর একটা ভিডিও দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, ওইটা উল কম অথচ এই শিটটাই দেখাবো, কিন্তু কম কম শিট থাকবে, ওটা দেখতে খুব ভালো লাগবে। ওটাও করতে পারেন থালি পোস্ট, ওটা উল কম যারা করবে তা ওটা দু গলায় হয়ে যাবে। আর যেটা দেখাবো সেটা দু গলায় একটা থালি পোস্ট হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে দু গলা কীভাবে দু গলা উল দিয়ে থালি পোস্ট হয় আমি দেখিয়ে দেবো কেমন। কিন্তু আপনারা কেউ আমাকে কেন দেখছেন না, ভিউ দেবেন প্লিজ, আমাকে দেখুন, কমেন্ট বক্সে জানান আমি কি শেখাচ্ছি, এবার শিখতে পারছেন কিনা সেটাও দেখান। এখানে তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, হুম, এবারে দুটো চেন হবে। দেখুন উল শেষ হয়ে গেছে প্রায়, দুটো চেন হবে। এটা করার পরে দুটো চেন হবে, শিটটা এবার দুটো চেন, দুটো চেন করলাম। এবার আবার শির, হ্যাঁ শির আবার তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, এইভাবে করে যায় না। এবার নেক্সট নেক্সট লাইনটা আমি আর দেখাচ্ছি না। নেক্সটটা কী করবেন, ওই শিরের মাথায়ও শির করবেন, মানে তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ করবেন, তারপরে তিনটে চেন করবেন, আবার তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ করবেন, শিরের মাথায়ও শির হবে, আবার তিনটে ডবল, তিনটে চেন হবে, সরি তিনটে চেন, হুম, তাহলে তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, তারপর তিনটে চেন, আবার শিরের মাথা উপর শির মানে তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, আবার তিনটে চেন, এইভাবে চেনগুলো বাড়বে। প্রথমে একটা চেন হলো, দুটো চেন ও তিনটে চেন, এইভাবে চারটে চেন হবে, তারপরে থালি পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আর দু লাইন করলে থালি পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আর দু লাইন করলে থালি পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তা আমি আর দেখাচ্ছি না, আমার উলও শেষ হয়ে গেছে, আর আমি উল লাগালাম না। দেখা আপনাদের বলে দিলাম আর এক গোলা লাগবে, মানে দু লাইন করলেই এক গোলা উল লাগবে, কেমন? এটাই উলটা একটু বেশি লাগছে, কারণ অসংখ্য শিরশির আছে তো, ওই জন্য। হুম, দেখতে খুব ভালো।